আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা ১৬১৫ একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। সামনের টায়ার একদম নতুন, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ঝাঁকানাকা 100 100 টাটা ১৬১৫ গাড়ি। এরকম গাড়ি কপালে খুব কমে মিলে। যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা ভাঙ্গা টু ফরিদপুর, কাগজপাতি অল আপ টু ডেট, একদম নিখুঁত গাড়ি, বড় পাতির গাড়ি, মোটা চেসিসের বড় পাতির গাড়ি। এইসব গাড়ি খুব কম মিলে, এইসব গাড়ি খুব কম পাওয়া যায়। তবে আমার মাঝে এইমাত্র একটা ঢুকলো, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, কাগজপাতি all up to date, model 2015, model 2015, registration 2015, model 2014, কাগজপাতি অল আপ টু ডেট, একদম fresh condition, all steel body, running গাড়ি। গাড়িতে একটা চারিনা পয়সার কাজ নেই, এখান থেকে নিয়ে আপনারা টিপে চলে যাবেন। এরকম গাড়ি খুব কমে পাওয়া যায়। অনেকে মনে করবেন যে রাসেল ভাই চাপা মারছে, ঝাড়ি মারছে। চাপা ঝাড়ির কিছু না ভাই, যেটা রিয়েল, রিয়েলকে রিয়েলে বলতে হবে, মিথ্যা বলতে হয় না। যেরকম এই গাড়িতে কোনো চেচিসে কোনো খুঁত নেই, কোনো ফাটা ধারায় কিছু নেই, একদম নিখুঁত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। ওখান থেকে নিয়ে আপনারা টিপে চলে যেতে পারবেন। স্টপিং টায়ারটার এই পারের টায়ার এক জোড়া, আর এই পারের বামের টায়ারটা স্টপিং। সামনের টায়ার নতুন, পিছের টায়ারও নতুন। গাড়ির একটা চারিনা পয়সারও কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশন, অল স্টিল, একদম ফ্রেশ আপডেট গাড়ি। যারা টাটা ১৬১৫ গাড়ি খুঁজছেন ১১,২০,০০০ টাকার বিনিময়, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন।